আজ একটা মিথলজির গল্প বলবো, শনিদেবের গল্প। শনিদেব কেন কারুর দিকে দৃষ্টি দিলে তার সাড়ে সাতি হয় বা তার খারাপ হয়, ক্রূর দৃষ্টি দিলে তার খারাপ হয়, সেটাই আজকে বলবো। কার অভিশাপে তার এরকম হয়েছিল? তিনি তো প্রথমে এরম ছিলেন না, তো কারোর একটা অভিশাপে হয়েছিল, তো কার অভিশাপে সেটাই আজকে গল্পটা বলবো। শনিদেবের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল ধামিনী। এই ধামিনীকে বিয়ের পরে আপনার নীলমন্ডা বলা হতো, বিয়ের পরে নীলমন্ডা বলা হতো। এই ধামিনী ছিল শনিদেবের খুব প্রিয় স্ত্রী। তো শনি আর ইনি ছিলেন, এই যে ধামিনী দেবী ছিলেন খুব চঞ্চল প্রকৃতির, মানে যখন যেটা মনে হয় তখন সেটা তিনি করতেই চান, মানে না করলে আবার তিনি রেগে যেতেন আর কি। তো যাই হোক, এরকম একদিন শনিদেব তপস্যায় বসেছেন, বিষ্ণুদেবের তপস্যায় বসেছেন। তো সেই সময় এই ধামিনী দেবী বা নীলমন্ডা দেবী ইনি এসেছেন শনিদেবের কাছে। দিয়ে তো শনিদেবকে খুব ডাকাডাকি করছেন, কিন্তু শনিদেব তো তপস্যায় মগ্ন, তো উনি অত কান করেননি, কিন্তু উনি অনেক ডাকাডাকি করেন এবং তিনি শনিদেবের সঙ্গ লাভের জন্য সেই সময় শনিদেবকে খুব ডাকাডাকি করেন, বা পুত্র লাভের জন্য, আমি তোমার সঙ্গ চাই, আমি পুত্র লাভ করতে চাই বলে শনিদেবকে খুব ডাকাডাকি করতে থাকেন। কিন্তু শনিদেব তো তপস্যায় বিলীন হয়ে আছেন, উনি তার ডাকে সাড়া দেন না, সেই চোখ বন্ধ করে তপস্যাই করতে থাকেন। এখন এবারে এত ডাকাডাকির পরও যখন তার ধ্যান ভঙ্গ হয় না, তখন কিন্তু ধামিনী দেবী খুব রেগে যান। রেগে গিয়ে শনিদেবকে অভিশাপ দেন যে আমি এত ডাকলাম, আমি এত তোমাকে চাইছি এই সময় যে আমার সঙ্গে থাকো বা পুত্র কামনা করছি, তো তুমি আমার দিকে ফিরেও তাকাচ্ছ না, চোখ বন্ধ করে আছো, ঠিক আছে, তুমি যদি কারোর দিকে ভালোভাবে তাকাও চোখ বড় করে, তাহলে কিন্তু তার সর্বনাশ হয়ে যাবে। তো আজ থেকে তুমি কারোর দিকে তাকালেই তার সর্বনাশ হবে। এবারে তো শনিদেব তারপরে তো সব জানতে পারেন, তিনি তো তপস্যা বলে যে তাকে এরকম অভিশাপ দিয়েছে। তো শনিদেব কি করেন তখন, তারপর থেকে মাথা নিচু করে চলতেন, চোখ নিচু করে। ওই জন্য শনি মন্দিরে গেলে আমরা বলি চোখে চোখ রেখে শনিদেবের কিন্তু প্রণাম করবেন না, শনিদেবের একটু পাশে দাঁড়িয়ে মাথা নিচু করে শনিদেবের দিকে চোখে চোখ রেখে তাকাবেন না, মাথা নিচু করে প্রণাম করবেন। তো যাই হোক, তো শনিদেব তো সেই থেকে চোখ নিচু করে চলতেন, কিন্তু কোনো কারণে যদি তিনি চোখ তুলে তাকাতেন তাহলেই তো তার অনেক অসুবিধা হয়ে যেত, অনেক ঝামেলা হয়ে যেত। কিন্তু এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে আমরা বলি হনুমান দেবের পুজো করতে। হনুমান দেব আবার শনিদেবকে রক্ষা করেছিলেন। কিরম বলুন তো, সেটা একটা গল্প আছে। রাবণ এই শনিদেবকে কিন্তু বন্দি করে রেখেছিলেন, আর হনুমান কি করেছিল, হনুমানজি কি করেছিল, এই শনিদেবকে রাবণের কারাগার থেকে মুক্তি দিয়েছিল। তো সেজন্য শনিদেব বলেছিল যে যে তোমার পুজো করবে হনুমানজির, আমি তার কোনো ক্ষতি করব না। তখন হনুমানজি বলেছিলেন যে শুধু আমার নয়, আমার যে দেবতা মানে শ্রী রামচন্দ্র, তারও যে পুজো করবে তারও কিন্তু আপনি কোনো ইয়ে করতে পারবেন না, খারাপ করতে পারবেন না। তখন শনিদেব বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, শ্রী রামচন্দ্রেরও যে পুজো করবে তারও আমি কোনোদিন ক্ষতি করব না। ওই জন্য হয় রামচন্দ্রের পুজো করবেন শনির সাড়ে সাতি হলে বা শনির কুদৃষ্টি থাকলে জন্মছকে, আর না হলে হনুমানজির পুজো করবেন। যার হোক একজনের পুজো করবেন, যাকে হোক একজনকে সারাক্ষণ ডাকতে থাকবেন। হয় জয় শ্রীরাম বলবেন, নয় জয় হনুমানজি, জয় বজরংবলী বলবেন। এটাই আমরা বলি জ্যোতিষীরা। তো আজকের মতো এটাই মিথোলজির গল্প। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।